যতক্ষণ মাঠে আওয়ামী লীগ ছিল, সব গ্রুপগুলো একসাথে হয়ে আওয়ামী লীগকে হটানোর চেষ্টা করেছে, অথবা ধরেন প্রটেস্ট করার চেষ্টা করেছে, বা সমালোচনা, বক্তব্য, সেমিনার, টকশো সব কিছুতেই শেখ হাসিনা ছিল। এখন যখন আওয়ামী লীগ মাঠ থেকে সরে গেল, তখন ক্ষমতাকে কেন্দ্র করে বাকি যে দলগুলো একত্রিত ছিল, সংগঠন শক্তিগুলো, তারা আস্তে আস্তে বিভাজিত হতে শুরু করেছে। যেই সমন্বয়করা গেল কয়েকদিন আগেও বিএনপি বা জামাতের জন্য একদম ফেরেশতা রূপে তাদের কাছে এক ধরনের ভালোবাসার জায়গাতে ছিল, আস্তে আস্তে তাদের বিরুদ্ধে অবস্থান নেওয়া শুরু হয়েছে। কারণ এখন পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে বিএনপির যে অতীত ইতিহাস বিফোর 2008, সেই ইতিহাসটা একটা জেনারেশন জানে না, আবার আরেকটা জেনারেশন কিন্তু জানে। তো যারা জানে তারা মনে করছে যে বিএনপি রাজপথে আইসা বা ক্ষমতায় আসলে আবারও নানান ঘটনা ঘটাবে। আর এ নিয়ে জামায়াত ইসলাম বলেন, সমন্বয়কদের বিভিন্ন বক্তব্য বলেন, সবারই কিন্তু টার্গেটের শিকার হয়ে গেছে বিএনপি। আবার পাশাপাশি গেল এক মাস প্লাস যে সময়টা, এই সময়টাতে তারেক জিয়ার কঠোর নির্দেশনা থাকা সত্ত্বেও, মির্জা ফখরুল ইসলাম রিজভী সাহেবের কঠোর নির্দেশনা, এমনকি দলের পক্ষ থেকে মামলা দেওয়া হলেও লোকাল এরিয়াতে বিএনপির যে খাউয়া গ্রুপরা আছে, এই খাউয়া গ্রুপের কারণে কিন্তু বিএনপি আস্তে আস্তে অপদস্থ হতে শুরু করেছে। ইভেন এই বিষয়গুলো নিয়ে গণমাধ্যমে লেখালেখি হচ্ছে। ডক্টর ইউনূস সাহেব বলছে আপনি সব লিখতে পারবেন, আর এটি তো বাক স্বাধীনতা, আপনি সব বলতে পারবেন, আগে বলতে পারেন না, এখন পারবেন। এই জন্য ডক্টর ইউনূস সাহেব নির্দেশনা দিচ্ছে যে মন খুলে বলেন, যেটা নিয়ে আলোচনা করার। তো সেখানে সবকিছু মিলিয়ে রাজনৈতিকভাবে অনেকটা কোণঠাসা অবস্থায় আছে বিএনপি তার ইমেজ নিয়ে। এরই মাঝখানে সমন্বয়কদের মধ্যে যারা আছেন তাদের বক্তব্যগুলোরও টার্গেট হয়ে যাচ্ছেন মাঝে মাঝে বিএনপি বা দলটির যিনি প্রধান আছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস the Bluetooth বয়, আপনার সম্ভবত আজকে তার একটা প্রোগ্রাম ছিল টাঙ্গাইলে। টাঙ্গাইলের শহীদ স্মৃতি পৌর উদ্যানে ছাত্র জনতার একটা বিশাল সমাবেশ হয়েছে। সেই সমাবেশে তার প্রধান একটা বক্তব্য ছিল, আমরা এক ফেসিস্টকে দেশ ছাড়া করেছি, মানে আওয়ামী লীগকে, অন্যটাকে জায়গা দেওয়ার জন্য না। তো what is the meaning of অন্যটা, সেটাকে বিএনপি বলা হচ্ছে। সার্জিস বলছে কেউ যদি শয়নে স্বপনে ভাবেন আবারও ছাত্র রাজনীতিকে, ছাত্র জনতাকে ডমিনেট করে ফেসিস্ট হয়ে উঠবেন, তাহলে তারা যেন শেখ হাসিনাকে দেখে শিক্ষা নেন। তো একটা ওয়ার্নিং দেওয়া হয়েছে। তবে বারবার কিন্তু এরকম 2024 আসবে না। 2024 আসছে মনে করলেন 16 বছরের মাথায় এসা বা সামহাও 18 বছরের মাথায় এসা। তো এখন সার্জিসের এই বক্তব্যের সাথে সহমত পোষণ করছেন বাংলাদেশের অনেক মানুষ। কেন পোষণ করছেন? যে এই যে এখন বিভিন্ন জিনিসগুলো হচ্ছে, এগুলা হওয়ার জন্য তো আর এই ছাত্ররা জীবন দেয় না, এটা তো কোনো পলিটিক্যাল অভ্যুত্থান না। এই অভ্যুত্থানটা হচ্ছে আম জনতা প্লাস ছাত্র। এখন বিএনপি দাবি করছে ছাত্রদের মধ্যে তাদের লোকও ছিল, ছাত্ররা সামনে ছিল, বিএনপি জামাতের লোক সবটা পিছনে ছিল। এই কথা আবার যখন শেখ হাসিনা থাকতে শেখ হাসিনা বলছেন, তখন পাবলিক আবার এটা নিয়ে উল্টা রিয়াকশন দিচ্ছেন। কিন্তু এখন ওই কথাগুলাই তারা আস্তে আস্তে বলা শুরু করছেন যে আন্দোলনটাতে আমাদেরও ভূমিকা ছিল।
এখন আমাদের সমন্বয়করা নানান কারণে বা ভিপি নুরেই দেখেন বা যারাই এন্টি আওয়ামী লীগ একটা অবস্থান ছিল, এখন তারা আবার একে অন্য সম্পর্কে সমালোচনা, ওই অতীত দুর্নীতি, এক বা চাঁদাবাজ থেকে আরেক চাঁদাবাজ, শব্দগুলো কিন্তু এই লেভেলেই। আর প্রত্যেকটা বক্তব্যের টার্গেট হচ্ছে বিএনপি। যদি বিএনপির হাইকমান্ড স্ট্রংলি তিনি কিন্তু মেসেজ দিচ্ছেন, বোঝানোর চেষ্টা করছেন, কিন্তু ওই যে খাউয়া গ্রুপ, এরা বুঝবে না। এরাই আওয়ামী লীগের কিন্তু শেষ করছে, এরা বিএনপিরও শেষ করবে। তো সার্জিসদের কথাবার্তা, মুভমেন্ট, সবাই বলছে একটা পলিটিক্যাল অবস্থানে যাচ্ছে। এমনকি প্রত্যেকটা সভা সমাবেশে বলছে জনগণ যদি চায় তাহলে ছাত্ররা একটা ব্যবস্থা নেবে। ইভেন গণতান্ত্রিক ছাত্র শক্তি একটা টিম মাঠে নামছে। সবকিছু মিলিয়ে সবাই বলছেন এটাই হচ্ছে তাদের রাজনৈতিক দল যেটা ইন ম্যাটার অফ টাইম আসবে। ইভেন বাংলাদেশ তারা ভ্রমণ করছে একটা কারণে, আমজনতার ফিলটা বোঝার ট্রাই করছে যে মানুষ চায় কিনা আরেকটা তৃতীয় শক্তি ক্ষমতায় আসুক। তা আপনি কি মনে করছেন যে সার্জিসদের মুভমেন্ট আসলে কোন দিকে? ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।